লোহাগড়ায় রাষ্ট্র সংস্কারের ৩১ দফা বাস্তবায়নে বিএনপি নেতা তুহিন মোল্লার লিফলেট বিতরণ। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধি। দেশনায়ক তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নে লিফলেট বিতরণ করেছেন লন্ডন মহানগর বিএনপির সাবেক সহ-সাধারণ সম্পাদক তুহিন মোল্লা। শনিবার নড়াইলের লোহাগড়া উপজেলার লক্ষ্মীপাশা এলাকায় এ লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন লোহাগড়া উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আহাদুজ্জামান বাটু, সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ মিলু শরীফ, সাধারণ সম্পাদক মশিয়ার রহমান শান্টু, সহসভাপতি সৈয়দ আব্দুস সবুর, লাহুরিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক তানভীর রহমান, পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহেল রানা লাক্সমি, লাহুরিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি মিল্টন জমাদার, সহসভাপতি আসাদুজ্জামান, পৌর ছাত্রদলের আহ্বায়ক রিয়াজুল ইসলাম মুন্নু সহ স্থানীয় বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। লিফলেট বিতরণকালে তুহিন মোল্লা বলেন, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে প্রবাস থেকেও আমরা ঐক্যবদ্ধ।
জানেন আপনারা বাংলাদেশ থেকে দূরে বসে এই বাংলাদেশ নিয়ে আপনাদের নিয়ে ভাবে।
৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের অধিকার ফিরিয়ে আনার লক্ষ্যে এই লিফলেট।
উনি আপনাদের জন্য আপনাদের মান উন্নয়ন, কর্মসংস্থান, এই লাইফের জন্য উনি অনেক চেষ্টা করছেন। ইনশাআল্লাহ আপনারা এর প্রতিফল ভোগ করবেন। যদি ইনশাআল্লাহ সবার জন্য নিরাপত্তা, সবার আগে বাংলাদেশ কিভাবে বাংলাদেশকে আরো আধুনিক মানে বহু দূরে নিয়ে যাওয়া যাবে সেই কাঠামোগুলো উনি তুলে ধরেছেন। আপনারা একটু করবেন এবং করে দেখবেন যে এদের ভিতরে আপনাদের সব জন্য আপনাদের নিয়ে তিনি চিন্তা করেন। আপনারা দেখে আপনারা বিভ্রান্ত হবেন না। যদি ইনশাআল্লাহ তারেক রহমান ক্ষমতায় যান, আপনাদের দেশ এবং মানুষের মান উন্নয়ন অনেক বৃদ্ধি পাবে। আচ্ছা, ওইটা নিয়ে কাজ করবেন এবং আপনাদের ফ্যামিলি কার্ড আপনারা মানিয়ে আপনাদের দেশে কোনো বৈষম্য থাকবে না, বাংলাদেশের সবাই সমান এবং সমানভাবে আমি যতটুকু সুবিধা পাবো আপনি
ওটা তুই হিসাবে
আমাদের বাংলাদেশের সবার মান উন্নয়ন
সবাই 1, 2, 3 বছর টাকা হয়ে গেছে।
সবাইকে।
ওই দিক স্যার।
দেশের মানুষ নিয়ে তার কি ভাবনা, এই 31 দফার ভিতরে সেই দিলাম দেশকে নতুন করে গঠনের জন্য।